প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আজ শুনব মক্কার এক আমানতদার যুবকের গল্প, যা শুনলে আমাদের ঈমান তাজা হবে ইনশাআল্লাহ। মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, খোদাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ চোখে পড়ল একটা হার পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই দেখে হারটা উঠিয়ে নিল। মালিকের খোঁজে হেরামে এলো। এমন সময় একটা ঘোষণা শুনতে পেল, আমি একটা হার হারিয়ে ফেলেছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর হস্তে ফিরিয়ে দিবেন। যুবকটা এগিয়ে গেলেন, গিয়ে বললেন, আমি একটা হার পেয়েছি, আপনার হারটা কেমন বর্ণনা দিন তো। আপনার বর্ণনার সাথে মিলে গেলে হারটি আপনাকে দিয়ে দেব। বর্ণনা মিলে গেলে যুবকটা হারটি হস্তান্তর করল। কিন্তু যুবক আশ্চর্য হয়ে গেল। লোকটা হারখানা নিয়ে টু শব্দও করল না, খুব তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল, সামান্য ধন্যবাদটুকুও দিল না। তখন যুবক আল্লাহর কাছে বলল, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি, আপনি আমার জন্য এর চেয়েও ভালো প্রতিদান জমা রাখুন, আমিন। এরপর যুবক রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসল। তকদিরের এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙ্গে লণ্ডভণ্ড হয়ে গেল। হাতের কাছে যে যা পেল ওটা ধরেই ভেসে রইল। যুবকও ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে উঠল। ওখানে দেখল একটা মসজিদ, মন খুশি হয়ে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করল যুবক। যুবক মনে মনে ভাবল, আমার তো যাওয়ার মতো আপাতত কোনো জায়গা নেই। তখন দেখল ভবঘুরে মসজিদে এক জিল কোরআন শরীফ আছে। সেই যুবক খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারত। তার কণ্ঠ ছিল অত্যন্ত সুন্দর। সে যখন কোরআন তেলাওয়াত করত সবাই মুগ্ধ হয়ে শুনতে বসে যেত। যুবক কোরআন তেলাওয়াত শুরু করল। যুবককে কোরআনখানা পড়তে দেখে সবাই চারপাশ থেকে ঘিরে ধরল। যুবককে তারা অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কোরআন পড়তে পারেন? যুবক বলল, জি পারি। তারা বলল, আমাদের কাছে এই কোরআনুল কারিম অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। এক নাবিকের কাছ থেকেই আমরা এটা কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন পড়তে পারতেন। ঠিকঠাক করা ছিল তিনিই সবাইকে কোরআন শিক্ষা দিবেন। এরপর তিনি হজে গেলেন, আর ফিরে আসেননি। এখন থেকে আপনি আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন। যুবক দ্বীপের বাচ্চাদেরকে কোরআনুল কারিম শিক্ষা দিতে লাগলো, তাদেরকে অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলো। কিছুদিন পর এলাকার মুরব্বীরা যুবককে বললেন, আমাদের এলাকায় একজন ইয়েতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত, আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? যুবক বলল, আমার আপত্তি নেই। যুবকের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে যখন প্রথম দেখা হলো, যুবক তাকে দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। দেখল তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হার ঝুলছে। যুবক জানতে চাইল, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার বাবা সেবার হজে গিয়েছিলেন, দুর্ভাগ্যক্রমে হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটা ফিরে পেলেন। আমার বাবা সব সময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কার ওই মহৎ ব্যক্তির মতো একজন স্বামী মিলিয়ে দিন। তখন যুবক বলল, আমি সেই মক্কার যুবক আল্লাহ তাআলা তোমার বাবার দোয়া কবুল করেছেন। তখন মেয়েটি বলল, আপনি আমার স্বামী, আমার যা কিছু সব কিছুই আপনার। মেয়েটি গলা থেকে হার খুলে যুবকের হাতে দিয়ে বলল, আমি এই হার দিয়ে কি করব? আজ থেকে এই হারের মালিক আপনি। প্রিয় দর্শক, যুবক কুড়িয়ে পাওয়া হার মালিকের কাছে ফিরিয়ে দিয়ে আমানত ঠিক রেখেছিল, আর আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ সেই হারের মালিক তাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।